ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং হ্রাং হিংসা সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব তুলা রাশির বন্ধুদের 11 জানুয়ারি 2026 রবিবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আপনাদের চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সরাসরি আলোচনায় যাই। আপনার রাশিভাবের মধ্যে দিয়ে চন্দ্র গমন করতে থাকছে এবং চিত্রা ও স্বাতী নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে। তো চাকরির জায়গাটার ক্ষেত্রে আপনাদের ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনে সৌভাগ্য বৃদ্ধি হবে। সামাজিক ক্ষেত্রে নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি হওয়ার যোগ থাকছে। আর্থিক জায়গাটা ভালো হবে, ব্যবসার মাধ্যমে আর্থিক সুবৃদ্ধির যোগ থাকছে। এছাড়া আপনার স্বামী বা স্ত্রী আপনার ব্যবসাতে সাহায্য করতে যাচ্ছে, সেদিক থেকে পজিটিভ ভাইব্রেশন থাকছে। কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সেক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন থাকবে। ভ্রমণ দেখাচ্ছে, চাকরি সূত্রে ভ্রমণ, বিদেশ ভ্রমণ এবং ব্যবসা সংক্রান্ত ক্ষেত্রে ভ্রমণ, এগুলো দেখাচ্ছে। মোটের উপরে ভালো। যারা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন বা সামাজিক কাজকর্ম করেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন, এটা তো দেখা যাচ্ছে। এছাড়া যেটা দেখা যাচ্ছে আজকের দিনটায় আপনাদের উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করছেন, সেক্ষেত্রেও ভালো হবে বলে মনে করছি। ভাই বোন আত্মীয় পরিজনের থেকে সাপোর্ট পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আজকের দিনটায় শরীর স্বাস্থ্যের জায়গাটা যেটা দেখা যাচ্ছে, শারীরিক জায়গাটায় আপনাদের দগ্ধ অবস্থা আছে শুক্র, চোখের সমস্যা, পায়ের সমস্যা হতে পারে আজকের দিনটা, একটুখানি খেয়াল রাখবেন। শিক্ষার ক্ষেত্রে মোটের উপরে উচ্চশিক্ষা তো ভালো হবে, প্রাইমারি শিক্ষাটা একটু সমস্যা থাকলেও মোটের উপরে একাগ্রতা বাড়বে বলে মনে করছি। খুব যে খারাপ হবে তা নয়। যারা যারা হচ্ছে ফ্যাশন, আইন এই সমস্ত নিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করছেন, তাদের ক্ষেত্রে বিশাল সুযোগ আসছে আজকের দিনে। আর অর্থ তো নতুন আয়ের পথ খুলবে আজকের দিনটা, মোটের উপরে ভালো সহায়তা পেতে যাচ্ছেন। চাকরির জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটা আগেই বলেছি ভালো হতে যাচ্ছে, প্রভাব প্রতিপত্তি বাড়বে, আমরা যোগ তৈরি হয়ে আছে, ইমেজটা ঠিকঠাক রাখার চেষ্টা করুন। ব্যবসা বাণিজ্যের জায়গাটা অনবদ্য হবে আজকের দিনটা, ভালো হতে যাচ্ছে। বঞ্চনা চোর ভীতি যোগ আছে, তাই কূটনীতি নিয়ে আপনাকে চলতে হবে এবং কোনো ডিট সাইন করার আগে বা কোনো বড় ধরনের ডিল করার আগে একটু খেয়াল রেখে চলতে হবে, চিটিং হতে পারেন, প্রতারণার শিকার হতে পারেন। প্রেমের জায়গাটার ক্ষেত্রে মুগ্ধকর জায়গা তৈরি হতে যাচ্ছে আজকের দিনে। প্রেমের প্রস্তাব দেওয়ার ক্ষেত্রেও সেরা দিন। জীবনসাথীর সাথে দাম্পত্য জীবনের ক্ষেত্রে সুখ শান্তি বজায় থাকছে, ভালো হতে যাচ্ছে আজকের দিনে। ভ্রমণের ক্ষেত্রটা অত্যন্ত শক্তিশালী জায়গা তৈরি হয়েছে। আর আপনার সন্তানকে নিয়ে টেনশন ছিল, সেই টেনশন দূর হয়ে যাওয়ার ব্যাপারটা থাকছে আজকের দিনটায়। আজকের দিনটায় কোনো দ্বিধা দ্বন্দ্ব না রেখে গুরুত্বপূর্ণ কাজগুলো কমপ্লিট করার চেষ্টা করুন, তাতে ভালো হবে। শত্রুকেও মিত্র ভেবে নিয়ে তার দিকে ওয়াচ রাখুন, কিন্তু সে যে ক্ষতি করবে এই ভয়ে ডরেতে আমি কাজ করব না, এটা করতে যাবেন না, মাথায় রাখবেন। আপনার ব্যক্তিত্বের প্রভাবে আজ শত্রু মিত্র হতে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে। এটা হচ্ছে মেইন পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে। অং নমঃ শিবায়, অং নমঃ শিবায় 108 বার জপ করুন, ভালো হবে। এবং শিবলিঙ্গকে স্নান করাবেন আজকের দিনটা, ভালো হবে। ছোট কোনো কন্যাকে, মহিলাকে বা কন্যাকে সাদা মিষ্টি বা দই খাওয়াবেন আজকের দিনে, অত্যন্ত শুভ ফল পাবেন। আজকের দিনে সাদা রং, ক্রিম এবং আকাশি নীল রংটা ব্যবহার করতে পারেন। 2 7 6 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। 9:15 থেকে 1:30 পর্যন্ত সবচেয়ে ভালো সময় আপনাদের। 6:30 থেকে 8:45 আর্থিক প্রাপ্তিরও সুযোগ থাকছে আজকের দিনটা। চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সন্ধ্যা 6:12 পর্যন্ত সময়টা বা কর্মব্যস্ততার মধ্যে থাকবেন এবং সৃজনশীলতার কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। সাথী নক্ষত্রের বন্ধু 6টা 12 মিনিটের পরে আপনাদের ক্ষেত্রে হঠাৎ করে কোনো শুভ খবর আসতে পারে, আর্থিক প্রাপ্তির সম্ভাবনা আছে। বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে এবং কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্য পেতে যাচ্ছেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।